নমস্কার, আমি সুস্মিতা, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। সকাল থেকে সব কাজকর্ম সেরে মোটামুটি চান করে এখন যাচ্ছি রান্নার দিকে। আর এসছি বাগানের দিকে, চিংড়ি আছে তো আমার কর্তামশাই বলল বাগান থেকে ঢ্যাঁড়স তোলো, তুলে রান্না করো, সেই মতো এসছি। আর এসে এখন এই যে কুশিটা একেবারে জন্মলগ্ন থেকে আপনারা দেখছেন সেটাও এখন তুলে নেব। তো আজকে সম্পূর্ণ পর্বটা আপনারা সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। এই কুশিটা হয়েছিল তখন থেকে আপনাদেরকে ও দেখাচ্ছে দেখাচ্ছে, তারপর পাখিতে খেয়ে নিল সেটাও দেখালো। এইখানটা মুড়িয়ে গেছে, গিয়ে এই বড় হয়েছে, এটাকে তুলে নিচ্ছি আজকে। কচি আছে এখনো, কাটলে বোঝা যাবে। এটাও ভাজা করবো আজকে। একটা কুশি হয়েছে, প্রথম গাছের সবজি আমাদের তিনজনের জন্য এনা হয়ে বেশি হয়ে যাবে আরো নাকি।
হুম, তুমি ব্লেড আনুনি কেন?
আর কি তুলবো, ওই ঢ্যাঁড়সটা আমি বেলেট দেওয়ার আগে ওরা মটমট করে ভেঙে যায়।
ভেন্ডি?
আর এই যে দেখুন আজকে এইগুলোতে ঠিক আমি ঢিল বাঁধবই বাঁধবো। পরে শসা গাছ লাগিয়েছিলাম, সেই দানা আবার এখানে একটা দিয়েছিলাম, তো হয়েছে উচ্ছে গাছের মধ্যে। আর উচ্ছে গাছ যেন রাতে রাতে বড় হয়ে যাচ্ছে, এতেও যখন উচ্ছে হবে তো খেয়ে পারা যাবে না।
এ বাবা, এখানে তো তোমার চিচিঙ্গা বড় হয়ে গেছে গো।
ওর ওই পাশেও একটা আছে দেখো,
এখানে একটা হয়েছে। ঝিঙে বের হয়েছিল কোথায় সেগুলো?
ঝিঙে না, আমি সেই ওই যে স্প্রে করেছিলাম, এটা মাঝখানে ঝিঙে গাছ তো ঢুকে দিতে দিতে একটু মনে হয় কম পড়ে গেছে। ঝিঙে গাছেও এখন আবার একবার দরকার। এই
এই তো ঝিঙে। হ্যাঁ, হবে না কেন, অবশ্যই হবে।
আসলে ওই গাছগুলো হলুদ তো, ওই জন্য এই প্রথম যখন হলুদ অবস্থায় এই কুশিটা হয়েছিল, যেরকম আস্তে আস্তে বড় হচ্ছিল, এটারও ঠিক একই অবস্থা। তবে আমি অবাক হয়ে যাচ্ছি, এই যে কুশি গাছগুলো কি হলুদ হয়ে গেছিল, পুরো সবুজ হয়ে গেছে। এইখানে এত বড় মাচা করে, আর যখন ওই গাছগুলো তো তখন এতটা আর কি ছড়িয়ে পড়েনি, আর হলুদ হয়ে গেছিলো, তখন আমার ঠাম্মা ছিল, একদিন সকালবেলা বলছে নে তো ঝিঙে কুশি হয়ে গেছে, এত বড় মাচা করলি কষ্ট করে। এবার তখন আমি বলছি সত্যিই তো কি হবে। এবার ঠাম্মা বলছে জল জমেছে, এই হয়েছে। আমি বলছি মাটি ভালো না, এই করতে করতে ওকে তো অনেক দিন ধরে ধরে 2 সপ্তাহ বলে বলে, তারপরে এক সপ্তাহ হাটে গিয়ে আমি বলছি সারের দোকান থেকে বলে নিয়ে আসো। তা দেখলাম খুব কার্যকরী। এখন ওটা শশা গাছে অ্যাপ্লাই করবো। তাই এত বৃষ্টি হচ্ছে, আমরা কিন্তু এতক্ষণ ঘরের মধ্যে ছিলাম, বেরোতে পারছিলাম না। ঝিরঝির করে তো একটু আগে পর্যন্ত হয়েছে, টানা বৃষ্টি হচ্ছে।
ওই শসাটা তুলে নেওয়ার দরকার।
এই কুমড়োটা একটু বড় হয়েছে, এখন দেখা যাক কতদূর হয়।
ওরও আগে ছোটবেলায় তো ঝরে যায়, এ হয়ে যায়। ঢেঁড়স তো কচি কচি ঢেঁড়স, সেইভাবে ইয়ে করলে সঙ্গে সঙ্গে এ হয়ে যাচ্ছে। ওর ব্লেড আমার একদিক থেকে দেবো আর ও আরেক দিক থেকে খুলে যাবে। কালকে গাছ থেকে ঢেঁড়স তুলে নিয়ে গেছিলাম, ও বাড়ি গেছিলাম আর নিয়ে গেছিলাম কাকিমাদের দেওয়ার জন্য। তো ও যখন বলছে চিংড়ি ঢেঁড়স দিয়ে রান্না করো, তখনই আমি বলছি যে গাছে আর তোলার মতো নেই, কিন্তু এসে দেখলাম ভালোই তোলার মতো আছে। একটু কচি কচি খাই আজকে। সব গাছের থেকে একটা দুটো করে তুললেই
এই অত জালি তুলছো?
জালি ভালো লাগে, কালকে আবার হবে কোন।
ওই গাছে কটা আছে না।
ঢেঁড়স তো তোলা হলো, আর কি খাবে?
আর কি খাবো, চলো আগে বাড়ির দিকে।
সারি ঢেঁড়স গাছ। আর কি
কি অবস্থা এতে?
পেঁপের দানাগুলো রৌদ্রে দিয়েছিলাম, তা শুকাচ্ছে যেরকম, বৃষ্টি হচ্ছে সেরকম।
বাবা, চিংড়িগুলো এত সুন্দর করে ফুল ফোটানোর মতো সাজানো হয়েছে, দারুণ।
দেখতে কেমন হয়েছে, খেতে কেমন?
খেতে খাওয়ার পরে ছাড়া বলতে পারবো না, তবে এই চিংড়ি খেতে ভালোই। তাহলে মোটামুটি চিংড়ি হচ্ছে এটুকু বোঝা গেল।
আর ফ্রিজে মাছ ছিল, আর মাছ কয়েক পিস। তা বলছে যে কালকে নিরামিষ খাওয়া হয়েছে, আজকে একটু মাছ মাছ না হলে ঠিক মুখে লাগবে না। তো বলে ওইগুলো বের করো। এখন সেই মতো বেরও করা হলো। চিংড়ি মাছটাকে মাছের মধ্যে ধরছে না,
ক পিস আছে?
ও হয়ে যাবে।
তাই হোক, সলিড মাছ আছে না এতে?
হ্যাঁ,
এতে কোনো কাঁটার গল্প নেই।
এখন মাছ সবজি সব একে একে কাটবো। আর এই পেয়ারাগুলো খাওয়া হচ্ছে না, খাবে তো পেয়ারা নাকি?
হ্যাঁ, পেয়ারা তো আমাকে ডাক্তার খেতে বলেছে, যদি কেউ ভালো করে কেটে দেয় পরিষ্কার পরিচ্ছন্ন করে।
মুখের সামনে হাজার একটা জিনিস থাকলে জীবনেও খাবে না, যতক্ষণ না করে দেওয়া হবে কেটে কুটে মুখের সামনে। সত্যি।
আরে এটাই স্মৃতিতে রেখো।
এই না, লবণ মাখিয়ে দিলাম পেয়ারা খাও।
ঠিক আছে ঠিক আছে, আমি পেয়ারা খাচ্ছি, তুমি এবারে সবজি কাটো তো দেখি।
তাই পেয়ারা খাও না,
কতক্ষণ ধরে পেয়ারা খাবে আর আমি ততক্ষণ এই বসে থাকবো?
বসে থাকবো, পেয়ারা খাওয়া দেখাতে হবে না।
আচ্ছা।
ঢ্যাঁড়সগুলো এখন কেটে নিচ্ছি। আগের দিন ঢ্যাঁড়স ভাজা আমি লম্বা করে খেয়েছিলাম, আমার লম্বাটা পছন্দ আর তোমার গোল পছন্দ। তা দেখলাম সবাই তোমার পক্ষে, গোল ভাজার পক্ষে।
ওই লম্বা করে যারা ভাজা খায় তাদেরকে অপরাধী গণ্য করা হচ্ছে, সংসদে এটা সিদ্ধান্ত হয়েছে।
হুম, সত্যি আমার দলে কেউ নেই।
না, তাহলে তোমার অবস্থানটা তুমি বোঝো।
আমার অবস্থান আমার বোঝা যাচ্ছে, আমি ওইরকম না হলে আমি খেতেও পারি না।
ঠিক আছে, তুমি ওরকম ভাবে করে খেও, আর কি করা যাবে। চিংড়ি দিয়ে ভেন্ডি হালকা একটু টক ফ্লেভার হয় না, তাহলে আরো ভালো হয়।
হুম হুম হুম, ঠিক মাথায় বুদ্ধি এসছে তোমার।
এই ধরনের বুদ্ধি অনেক আগেই ছিল,
ঢ্যাঁড়স চিংড়ির টক ঠিক হবে, হবে, খুব সুন্দর রেসিপি এটা।
তাহলে এই হয়ে যাক। আর আইড়
আইড় ওটা যেটা দিয়ে খাবে তা সবাই শুনে বলবে ও আমি জানি। এতক্ষণ হয়তো আপনারা গেস করে ফেলেছেন যে আইড় মাছ কি দিয়ে খাবে, ঝটপট লিখে ফেলুন, তারপরে আমরা বলছি।
হালকা করে কটা কচু দিয়ে করো, আর কি হবে।
বেশি কচু না, হালকা করে কচু দিয়ে, তারপরে কচু দিয়েই খাবে। আমার সৌরভ আজকে স্কুলে গেছে সাইকেল নিয়ে। ও যখন গেছে তখন বৃষ্টি হয়নি, এবার তারপরে তো বৃষ্টি হয়েছে। আমি সাইকেল নিয়ে যেতে দেবো না, আমি বলছি মেঘলা করেছে আকাশে, নিয়ে যাস না। কিন্তু ও বলে সবাই সাইকেল নিয়ে যায়, আমার আছে আমি নিয়ে যাবো না। একরকম নিয়েই গেল জোর করে। এখন কি করে নিয়ে আসবে সেই সেদিন
তোমার বাড়ির কুশি।
টেনে টেনে নিয়ে আসলো। আমার বাড়ির খুশি, সুস্মিতার বাগানের খুশি।
ঠিক ঠিক।
অনেক মানুষ, আমি একটা জিনিস লক্ষ্য করছি, আমার এই বাগান করা দেখে অনেকে বাগান করছেন এবং সেটা মানে ফোন করেও বলছেন। আগের দিন না, কালকেই একজন দিদিভাই, হ্যাঁ
আর একটা কথা আমি একটু বলি, সুস্মিতা বাগান শুধু এখানে করছে না, ও পিয়ালি থাকতেও বাগান করেছিল, এরকমই বাগান করেছিল, তবে ছোট জায়গা। এই যা যা চাষ করেছে সেগুলো সব ওখানে আগে চাষ করতো।
যেমন হয়েছিল বেগুন, টমেটো, লঙ্কা, পুঁই শাক, ঢ্যাঁড়স, চালে লাউ,
লাউ, কচি লাউ হয়েছিল, তবে চাল কুমড়োটা বোধহয় হয়নি,
ওটা খুব না, ওটা
চাল কুমড়ো হয়নি, লাউ হয়েছিল, শিম হয়েছিল প্রচুর।
শিম, বাবা ছড়ি ছড়ি শিম চালে উঠলে একেবারে ঝুড়ি ঝুড়ি। না, কালকে একজন দিদিভাই বলছিলেন, বলে সুস্মিতা তোমার দেখে আমি শশার দানা আনতে বললাম, তোমার দাদাকে বলে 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 আনে না, আনলো সে তো হলো না। এইরকম মাটি থাকলে আর একটু এই সমস্ত চাষ করলে হয়, এবারে হলে তখন নিজে হাতে তুলে রান্না বান্না করলে।
যাদের মাটি নেই ছাদের উপরে চাষ করে বাগান করে ফেলছে।
হ্যাঁ, তা সে ছাদ হলেও তো সেখানে তো মাটির ব্যবস্থা করতে হচ্ছে, সেটাই বলছি, মাটি হলে তো তারপরে লাগাবে।
হ্যাঁ, মাটি কিনতে হয় শহর,
এই কুশিটা কেমন হবে
ভালো হবে।
শোনো, তুমি একটা একটা জিনিসের আলাদা আলাদা নাম বলবো না।
কিরকম?
ঢ্যাঁড়সটার ভেন্ডি বলছো গুলিয়ে যাচ্ছে, তারপরে এই কুশিটা চিচিঙ্গে বলছো গুলিয়ে যাচ্ছে।
আরে যাহাই ঢেঁড়স তাহাই ভেন্ডি,
না
যেই চিচিঙ্গা সেই কুশি।
একটু গেছে বুঝলে, দানাগুলো ফেলে দেবো।
পোক্ত
আরও আগে তুলতে হতো, তাই একটা হচ্ছে চোখের সামনে বড় হোক।
না, তুমি এদিকে উনুন জ্বালাও। মাছ কাটা বলতে চিংড়িটা কাটতে হবে, উনুনটা
একটা মাছ, এই চিংড়ি মাছ কাটতে হবে, এটা তো কাটার ঝামেলা নেই। আর এই ঢেঁড়স যেহেতু টক হচ্ছে, এতে আর কিন্তু আলু দেওয়া যাবে না। অতএব এই কুশিতে একটা আলু দিয়ে এতে কটা চিংড়ি দিয়ে হচ্ছে, আর ওই ঢেঁড়স হচ্ছে, তিনখানা তরকারি হিসেব হতে হতে হয়ে যাচ্ছে।
দরকার নেই, হয়ে যাক, আটকেও না।
আমার পিয়ালিতে যে সবজি চাষ, মানে তারও আগে তো করতাম, এবার ভিডিও করা যবে থেকে শুরু হয়েছে তখনও ভিডিওর মধ্যে কিছু কিছু আছে। তো ওই প্রথম দিককার ভিডিওগুলো ও তো দিনে একটা করে দিচ্ছে, অর্ধেক সময় মনে থাকছে না দিতে, তো দেখলে বোঝা যাবে।
হুম হুম আচ্ছা তো
সেখানে চিংড়িগুলো কেটে নিয়ে উনুন জ্বালাবো, একটু না গুছিয়ে নিলে উনুন জ্বালালে তখন তো সামলাতে পারবো না।
ঠিক আছে, তুমি সামলাও, আমি একটু বাইরেই যাই।
এসো সব।
আকাশে সবসময় মেঘ আর ছড়ায় ছড়ায় বৃষ্টি আসছে। আমাদের আপ্যায়নের যে রাস্তা, পুকুরের ওপার থেকে দুধারে লাইট বসানো হবে, ওই যে রোড লাইট যেগুলো, আর তার জন্য এই পাইপগুলো নিয়ে আসা হয়েছে। এগুলোতে বালি মশলা দিয়ে এগুলো ঢালাই করা হবে, আর নিচে পিলার করে এটা একটা নির্দিষ্ট মাপ করে কেটে বসানো হবে। গতকাল রাত্রে এগুলো নিয়ে আসা হয়েছে, সঙ্গে কিছু রঙও এসছে, প্রাইমার, ওই নতুন ঘরের জন্য। নতুন ঘরটা আর 5-6 দিনের মধ্যে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে, কারণ এই নতুন ঘর এবং পুরনো যে ঘরগুলো রয়েছে 7টা ঘর, এগুলো সব বুকিংও হয়ে আছে আগামী বেশ কয়েকটা ডেটে এবং পরপর আছে। তো তার মধ্যে এই কাজটা তুলতে হবে, তো সেই জন্য একটু তড়িঘড়ি করা হচ্ছে। কাজটা তো অনেকটা পিছিয়ে এমনিই গেছে।
উনুনটা জ্বালিয়ে ভাত বসিয়ে দিলাম আর কড়াই বসিয়ে দিলাম। এবারে ঝটপট রান্না। আর এদিকে তেঁতুল বের করে নিয়েছি, একটু জলে ভিজিয়ে রাখি। মাছে এখন লবণ আর হলুদ মাখিয়ে নেব। কড়াইতে এখন তেল দেবো, মাছ ভাজবো। মাছ আর চিংড়ি মাছটা ভেজে নিই প্রথমে, তারপরে আগে কোনটা
তারপরে খেলা অন্যদিকে।
খেলা না রান্না,
রান্না বান্না ওই খেলনা বাটি খেলা,
খেলনা বাটি খেলা মানে তেঁতুল বের করার সময় একটু তেঁতুল মুখে দিয়ে নিলাম, আর তখনই মনে পড়লো সেই বিয়ের আগে তখন ওই তেঁতুল একটু চিনি দিয়ে মেখে কি করবো কিচ্ছু পাচ্ছি না, চেটে চুটে ওই খাওয়া।
মানে কিছু একটা তোমার সবসময় মুখ চালাতেই হতো নাকি?
যে পেয়ারা খাচ্ছি তখন মনে হচ্ছে যে পেয়ারা গাছে উঠে বসে থেকে স্কুল থেকে বাড়ি এসে ওই পেয়ারা গাছে উঠে বসে বসে পেয়ারা খাবো।
গোয়াল ঘরের পাশে,
গোয়াল ঘরের পাশে ছিল পেয়ারা গাছ, আম গাছে, গাছে উঠে খাওয়া যে ব্যাপারগুলো
সে গোয়াল ঘরও নেই, আর সেই গাছও নেই, আর সে পেয়ারাও এখন আর হয় না, শুধু তুমিই আছো।
না, ওগুলো সব আয়লাতে টেনে নিয়েছে। আমি আছি। মাছ দেবো নাকি?
আলবাত।
বুঝতে পারছো কড়াই হয়েছে? শেখো শেখো।
আজকেও তো আবার একটা বিরাট আকারের কাষ্ঠদণ্ড উনুনে দিয়ে
কি কিছুক্ষণের মধ্যে ও আমার এখান থেকে এখান পর্যন্ত এসে একেবারে দেয়।
তারপরে বিলীন হয়ে যাবে। বাড়ির ভেন্ডি, বাড়ির চিচিঙ্গা, পাড়ার তেঁতুল, ঘরের পেছনে গোমর নদীর চিংড়ি, আর বঙ্গোপসাগর থেকে আসা আইড় মাছ,
আর মাছ আর
আর রসুন, তেল, এগুলো সব বিভিন্ন জায়গা থেকে আমদানি করা হয়েছে। সবকিছুর সংমিশ্রণে আজকে আমাদের দুপুরের মেনু।
জমে যাবে একদম। আইড় মাছের তরকারিটা মূলত আমি তোমার জন্যই বানাচ্ছি।
বেশ,
বাবা ওইটা যে কি প্রিয়, যেখানেই দেখবে আর ওই বড় মাছ সবসময় তো কাটে না,
আমার এই আড় মাছ, কান মাগুর, মানে এই টাইপের যে মাছ, কম কাঁটাযুক্ত নদীর মাছ, এগুলো আমার খুব প্রিয়। দেখো, চিংড়িটা সবসময় পাওয়া যায়, ওটা খাই, ওটা বিভিন্ন জায়গাতে লাগে, ওটা ভালো, ওটা ভালো।
ওটা প্রিয় ঠিক না, ঠিক আছে তরকারি মজলে হবে ভালো। সব মাছগুলো ভাজা কমপ্লিট। কড়াইতে এখন তেল দিয়ে দিচ্ছি, কোনটা আগে করব
কোনটা আগে করবে?
তোমার কি মনে হচ্ছে?
ভেন্ডি,
একদম।
চিচিঙ্গা,
মাঝখানে শুধু বলছে কচুমুখিটা কাটলে না, কচুমুখিটা কাটলে না, মনে হচ্ছে ওটা রান্না করবো না,
রতনে রতন চেনে,
আর বলার দরকার নেই।
আর বললাম না
একটু কালো জিরে আর রসুন তেলে দিলাম, কাঁচা লঙ্কা, একটু গ্রেট করা আদা, চিচিঙ্গা আর আলু তোমার সঙ্গে মিলে বললাম।
একদম। এটা একটু রসা হবে তো, দেখ।
একেবারে ভাজা না খেয়ে বড় বড় চিংড়ি
হুম হুম, একটু গা রসা।
গাড়াসা রান্না যেটা আমাদের গ্রামে বলা হয়।
হলুদ আর লবণ দিলাম। এইবারে কচুগুলো কাটি, না কাটলে আর হচ্ছে না। অল্পই আছে, ওই আগের দিন নিয়ে এসেছিল, তা সব আর রান্না করিনি, কটা রেখেছিলাম। মাছ ছিল বলে কচুই রেখেছিলাম। আমি জানি এখন ওল বাগান থেকে উঠছে না, তাহলে খাবে কি দিয়ে?
ওল এইবারে নতুন ওল বাজারে পাবো আর কদিন পর থেকে, ভাদ্র মাস থেকে কলকাতার দিকে পাওয়া যাচ্ছে, কিন্তু এখানে এখনো এসে পৌঁছায়নি। অনেকটা পথ তো, এতগুলো নদী পেরিয়ে আসতে হয়।
কষ্টও হয়ে যায়।
অনেকে ফোন করে জানতে চান যে সরাসরি গাড়ি নিয়ে যাওয়া যাবে তোমাদের ওখানে? না, গাড়ি নিয়ে Sundarban এ আসা যাবে, কিন্তু আমাদের এই দ্বীপে আসা যাবে না। এখানে তো সব দ্বীপ অঞ্চল, নদী দিয়ে ঘেরা চারিদিকে। কাজেই গাড়ি একটা নির্দিষ্ট জায়গা পর্যন্ত আসবে, সেখানে হাইওয়ে যেখানে শেষ হয়েছে গদখালি, তারপরে ফেরি পেরিয়ে আসতে হবে, অথবা আমাদের যে লাক্সারি বোট রয়েছে গেস্ট আনার জন্য, সেই বোটে আসতে হবে।
ওখানে
এটাই আসার পথ।
ওখানে গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে, অসুবিধা নেই।
হ্যাঁ, রেন্টাল পার্কিং, কিন্তু নিরাপদ।
কুচি আলুটা বেশ ভালো করে ভেজে নিয়েছি। এখন এক ভাগ চিংড়ি এদিকে দেবো আর এক ভাগ ঢেঁড়সে। ছোটো ছোটো তরকারি। এবার একটু জিরে গুঁড়ো দেবো, দিয়ে সব কিছু মিশিয়ে অল্প একদম জল দেবো। কুশির তরকারিটা হয়ে গেছে। আর কড়াই ধুয়ে বসিয়ে তেল দিয়েছি, এখন এই ঢেঁড়সগুলো দেবো। ওদিকে ভাতটা হয়ে গেছে, ফ্যান ছেড়ে দিয়েছে। আর এই ঢেঁড়সের মধ্যে একটু লবণ দেবো আর দুটো কাঁচা লঙ্কা। হলুদটা দিচ্ছি না এখন। ঢেঁড়সটা ভাজা হয়ে গেছে, এবারে এর মধ্যে জল দেবো, সামান্য একটু হলুদ। একটু ঢাকা দিই, বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখলে আবার গলে যাবে, অল্প একটু সময়। এই ফাঁকে এখন এই আদা রসুনটা বেটে নিই কচুর তরকারির জন্য। তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, ছিবড়েটা আলাদা করি।
না, চিংড়ি দিয়ে দিতে পারো।
কে বললো তোমার এক্ষুনি চিংড়ি দেবো?
আমি বলছি
এখন এটা সেদ্ধ হয়ে গেছে,
টক জল,
টক গোলা জলটা দেবো। সেদ্ধ হওয়ার আগে টক গোলা জল দিলে ঢেঁড়সটা শক্ত হয়ে উঠবে। এই সময়ে আর একটু জল দিয়ে দিই একেবারে, কেননা এখনো রান্না হবে, ঝোলটা মরে যাবে, আর টকের একটু ঝোল না থাকলে হবে না।
ঝোলটা ভাল লাগে, টকের ঝোলটা।
এমনি আর যখন চিংড়ি মাছ দিয়ে রান্না করবো ভাবছিলাম, তখন ওইরকম ওই কুশির মতো গা রসা, কিন্তু এখন যখন টক হচ্ছে একটু ঝোল দরকার। চিংড়িটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
কড়াইতে একটু তেল দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, আর এই সর্ষে, এটা কিন্তু বাড়ির কালো সর্ষে। এবারে
বিস্ফোরণ।
সামান্য একটু চিনি দেবো। টক তরকারিটাও হয়ে গেছে। এবারে আমি ওনার স্বাদের কচু আর আইড় করে ফেলবো এক নিমেষেই। কড়াইতে তেল দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা। একদম ঝটপট রান্না হবে, আর দেরি করলে হচ্ছে না। কচু আর
দেখেছো আগের তরকারিগুলো কত ভক্তি করে রান্না করলো, আর এই আমার কচুর তরকারিতে এসে বলে বেশি দেরি করবো না, ঝটপট রান্না হয়ে যাবে বলে একটুখানি কি দিল আদা দিয়ে কচুগুলো ছেড়ে দিল।
ভক্তি করছি না, আর মরিচ বাটবো, ও যদি না দিলে ভালো লাগবে না।
এটা কোনো ভক্তি সিঁড়ি? ঠিক আছে করো দেখি।
লঙ্কা টঙ্কা চড়া করে দিয়ে গুছিয়ে দিচ্ছি তো নাকি।
আচ্ছা দাও বুঝিয়ে।
তা কচুর তরকারি আমি তো এখন খাবো না, তো রাত্রিতে একটু খাবো নাকি? এখন ওই দুই তরকারি আমার হয়ে যাবে। হলুদ দিয়ে দিলাম ভক্তি ভরে, লবণ দিয়ে দিচ্ছি আরও একটু ভক্তি করে। লঙ্কার গুঁড়োটা একটু শেষের দিকে দেবো, না হলে পুড়ে উঠবে।
অভক্তি
সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি।
কষাই কষিয়ে,
হ্যাঁ, ভালো করে একটু কষিয়ে নিতে হবে, না হলে তো ভক্তি আমার দেখতে পাচ্ছে না।
আবার অতিভক্তি করতে যেও না, অতিভক্তি আবার ভালো না।
আমি নর্মাল ভক্তি প্রথম থেকেই দেখাচ্ছি, আমি নর্মাল ওয়েতে চলি, বেশি লোক দেখাতে পছন্দও করি না, আর সেটা জীবনে করিও না আর আসেও না।
বেশ,
তোমার এই রান্না আমি যেমন করি তেমনই করছি, তোমাকে তুমি সামনে আসো বলে যে দেখিয়ে দেখিয়ে করবো তেমনটাও।
এরকম কোনো ব্যাপার তোমার মধ্যে নেই। বেশ বেশ,
কচুটা ভালো করে কষিয়ে ওর মধ্যে লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে আর এই জল দিয়ে দিয়েছি। এখন ঢেকে দেবো, দিয়ে গোলমরিচ বাটবো। কচুটা এখনো পুরোপুরি সেদ্ধ হয়নি, তবুও মাছটা দিলাম। মাছটা একটু বেশিক্ষণ ফুটবে, তার কারণ খুব শক্ত, একটু এঁচোড় এঁচোড় মাছ, বড় মাছ তো ওই জন্য, বড় মাছের থেকে মাছ তো ওই জন্য।
তাহলে আমরা খেতে বসে গেলাম, বাবুর জন্য অপেক্ষা করছিলাম।
বাপ বেটা দুজন
এখন তরকারি কাকে আগে দেবো?
নাও নাও, খুশি, বাবু কিছু বলবে না।
বড় চিংড়িটা বাবুকে দিলাম।
সবই ওতে বড় চিংড়ি আছে। বাবু ওটা কি খাচ্ছ দেখো তো, প্রথম গাছের কুশি।
হ্যাঁ,
আর এদিকে তো এই নামানো হয়েছে কচুর মুখি দিয়ে আর মাছের মাখো মাখো তরকারি, এদিকে ঢ্যাঁড়সের টক।
বেশ, আর কিছু না। হ্যালো টক
বাবু তো আর মাছ খায় না বোধহয়,
না, আমি শুধু আমাদের তরকারিটা খাবো, পরে আর কিছু খাবো না।
খাবা? হ্যাঁ,
আজকে প্রত্যেকটা তরকারি কিন্তু বাবু দারুণ।
এটা তো ফেলছি।
হুম হুম এতক্ষণ খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়, শুধু বাবু আসছে না তাই।
বাড়ির চিচিঙ্গা
খাও।
হেভি।
দারুণ, কিন্তু
আমার একটু চিংড়ি মাছ দাও।
এখানে ভাত আছে, সব আছে, সব তোমরা তোমাদের মতো নিয়ে নাও।
একসঙ্গে দু চারটে হলে ভালো হতো চিচিঙ্গা।
কি গো, ওই পরের বারে একসঙ্গে উঠবে তিন চারটে, প্রথম একটা দেখা দিয়েছে। ও কিন্তু চিংড়ি মাছের মাথাগুলো ফেলে দিচ্ছে, কিন্তু ওতে কিন্তু ঘিলু আছে।
আমার তাহলে টক মাছের চিংড়ি মাছ টক তরকারি।
না না, টকের ঝোল না খেলে চিংড়ির কোনো গল্প হবে না।
সঙ্গে একটু ঝোল দাও।
নাও এগুলো খেয়ে নাও, তারপরে অন্য গল্প। তুমি খাও, তুমি খাও, তুমি খাও, আমার চিংড়ি আছে।
এত কষ্ট করে ছাড়িয়ে বাবু তোমাকে দিচ্ছিল।
ছোট দিতে আমিও খাইছি।
হ্যাঁ তুমি খাই,
হ্যাঁ, এর সঙ্গে টকের ঝোল পাবো।
তোমার বাবা জানে, আমি জানি না টকের ঝোল ওর সঙ্গে দেবে কিনা।
ওকে।
বাবু ওর সঙ্গে টকের ঝোল নিচ্ছে। এটা যদি পুরানো তেঁতুল হতো তাহলে কালো টকের ঝোল হতো, নতুন তেঁতুল।
চিংড়ি মাছ, চিংড়ি
নাও নাও বাবু, একটা ঢ্যাঁড়স নে, কচি ঢ্যাঁড়স বেশ লাগবে ভালো,
চিংড়ি মাছ উঠবে তো।
চিংড়িগুলো দারুণ মিষ্টি মিষ্টি, টাটকা চিংড়ি তো।
খাও।
চিংড়ি মাছ নেবো আর কিছু নেবো
এই চাওড়া চিংড়ির টেস্ট কিন্তু দারুণ, মিষ্টি মিষ্টিই লাগে হরিণা চিংড়ি। বাবু তো শুধু দেখছি ঝোল কাটাচ্ছে, কি ব্যাপার?
বাবু চিংড়ি মাছের মাথা খায় না। আমি কি চিংড়ি মাছ বেশি নিয়ে ফেলছি? না, ওধারে আছে।
না না কম।
তুমি তরকারি বেশি নিয়ে ফেলছো কি চিংড়ি নিয়ে ফেলছো, তুমি খেয়ে ওঠো, আর খেয়ে ভালো লেগেছে সেটাই আমার কাছে।
ভালো লেগেছে, দারুণ লেগেছে।
এর পরের বার ওই একসঙ্গে অনেক উঠলে পরপর যখন বেশি বেশি উঠতে থাকবে তখন আর কিন্তু ভালো লাগবে না।
না ভালো, বাড়ির চিচিঙ্গে বাগান থেকে তুলে নদীর টাটকা চিংড়ি ভালো না লেগে যাবে কোথায়?
ওইটার ভেতরের দানাটা একটু শক্ত হয়েছে, কিন্তু যে একেবারে তোমার ওই এঁচোড় একটা শক্ত হয়ে যায় কুশি, সেটা হয়নি, একদম গলে গেছে।
না না, গলে গেছে। তরকারি এতটা ভালো লেগেছে, চিচিঙ্গার তরকারি দিয়েই শুধু ভাত খাওয়া হয়ে যাবে।
তাই তো আমি দেখতে পাচ্ছি,
আবার যদি ভেন্ডির টক খাই তো ও দিয়েও খাওয়া হয়ে যাবে। আর কচু আর আর মাছের কথা তো আর বলছি না।
আমি তো চিংড়ি,
সত্যি চিচিঙ্গে দিয়েই তো খাওয়া হয়ে গেল দেখতে পাচ্ছি।
আমার তো চিংড়ি
বাবু আজকে একবারও বললো না তো যে এটা আমি খাবো না।
সব দিন বললে হয় নাকি বাবু?
টকটা দারুণ লেগেছে।
সত্যি সত্যি। আর ওই চিংড়ি চুষে খায়।
আচ্ছা, এবারে কোনটা নেবো?
এ দেখো তিনটে তরকারি আমি রান্না করেছি, তুমি কোনটা খাবে তোমার ইচ্ছা।
এই টকের চামচ দিয়ে ওতে নেব?
হ্যাঁ, অসুবিধা হবে না
খাবো তো আমরাই।
একদম।
এখানে যদি আলাদা মানুষজন খেত তখন চামচ বের করতাম। আসলে চামচ, বাটি, গ্লাস সবই বের করে ব্যবহার করা যায়, কিন্তু যখন এক ঝাঁপ হয় ওইটা আমার খুব কষ্ট হয়ে যায়, ওই জন্য যতটা পারি কম, কিন্তু সে হয় না।
কষ্ট লাগে না? এসো আমার প্রিয় কচু,
আর এই গাড়িটা খেয়ে দেখো হেভি লাগছে এবার। এখন খেয়ে দেখো, খেয়ে দেখো।
তুমি খাও, পড়বে।
টক ঝাল একসঙ্গে।
ভালো হয়েছে।
মিক্সড একটা দিয়ে দিল। অনেকক্ষণ থেকে চেষ্টা করছে একটু চিংড়ি খাও বাবা, এটা খাও বাবা, মাকে আজকে দিতে পারছে না তো। এসো না, কচুর একটা মাখানো চলছে।
ও কচুটা, কচুটা দেখো দেখো দেখো, পুরো কি এ মাখন।
খাও খাও, টুক করে খাও, তাই না হলে হয়। এই যে তুমি ক্যামেরা ধরো, আমরা খেতে বসি, আমার কিন্তু ঠিক ভালো লাগে না, খেয়ে ঠিক তৃপ্তি হয় না। এই যে খাচ্ছ দেখছি, সত্যি অপূর্ব।
মাছটা দারুণ মাছ।
মাছটা তো দারুণ, আর বলার অপেক্ষা রাখে না।
ব্যাস তরকারি দিতে দাও,
তোর বাবা মাথার নিচু করে সার্টিফিকেট দিল,
ব্যাস তরকারি দাও।
তো আজকে পর্বটা এখানে শেষ করি। ক্যামেরার পেছনে সুস্মিতা খিদে পেয়ে গেছে।
তাই না? খিদে পায় এরকম তাহলে।
তো দেখা হবে আগামীকাল। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।